Hello guys, so back to back my YouTube channel. তো আমি susmita-(pigeon lovers) থেকে আবার একটি ভিডিও নিতে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে ওরা আমাদের যে উড়ে পায়রা আছে উড়াই লাইনে ওরা তো উড়ছে। তো এই সকালের মৌসামটা অনেক সুন্দর লাগছিল আমাকে, তাই আমি ভিডিওটি করে ছাড়লাম। তো দেখতে থাকো ওরা কেমন করে উড়ছে, কত দূর অবধি উড়ছে আর উড়ে গিয়ে ভোল্ট খাচ্ছে কেমন করে। আমাকে তো খুব সুন্দর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যারা যারা উড়াই লাইনের পায়রা কিনতে চান তো অবশ্যই দেখে বলুন কেমন লাগছে, আমাকে কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগছে দেখো, এখানটায় তো ভোল খাচ্ছে কেমন দেখতেই পাচ্ছ তো। তো দেখুন
তো আমাকে তো খুব
সুন্দর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন এখানটায় কেমন ভোল্ট খেলো। তো দেখতে থাকো ভিডিওটি না স্কিপ করে। তো আরও সুন্দর মজাদার ভিডিও আছে, ভিডিওতে দেখতে পাবে।
তো কেমন পায়রাগুলি
উড়ছে দেখো। তো অনেকগুলি পায়রা উড়ছে। তো এরা সামনাসামনি ছিল তাই ভিডিওতে দেখা যাচ্ছিলো স্পষ্টভাবে। তো আরও কিছু পায়রা উড়ছে এখনও অনেক দূর আকাশে। তো দেখ দেখুন আপনারা। তো ভিডিওটি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখো
ওই দেখো আমাদের
সকালের মৌসুম, এটা ওইটা চাঁদ দেখা যাচ্ছিল, চাঁদের কাছেই ধরো প্রায় অনেক উচ্চতায় ছিল এই পায়রাগুলি। তো জুম করে দেখালাম, তো যতটা জুম করার ছিল ততটাই জুম করে দেখালাম। তো দেখো বন্ধুরা,
তো ভিডিওগুলি দেখতে থাকো।
থাকো কেমন কটা পায়রা উড়ছে, অনেকগুলি পায়রা উড়ছে। তো যাদেরকে আমি দেখতে পাচ্ছিলাম নিজের চোখে, তো তাদেরকেই ভিডিও করে দেখালাম। তো দেখো আরও অনেক দূরে দূরে উড়তেছিল, ভোল্ট খাচ্ছিল। তো সেগুলো তো আমি দেখতে পাচ্ছিলাম না, অন্য অন্য জায়গায় অনেক দূরে অন্যদিকে সাইডে ছিল। তো যেগুলো দেখতে পাচ্ছিলাম সেগুলোই দেখালাম। তো আরও এইদিকে মৌসুমটা একটু সকালে সূর্যটা কী সুন্দরভাবে উঠছিল, তো রোদও একটু লাগছিল, তো তাই জন্যে ভিডিওটি একটু ই হয়ে গেল। দেখতে থাকো কেমন ভোল্ট খাচ্ছে দূর আকাশে দেখুন। তো বন্ধুরা এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।